রাধে। আশা করি বোন তোমরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলে ভালো আছো। সকলে গোপালের শৃঙ্গার দর্শন করার অশেষ কৃপা লাভ করো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আমি কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ গোপাল সোনার বেশি শৃঙ্গার হয়নি, সাধারণত মোটামুটি হালকা পাতলা শৃঙ্গার হয়েছে। সকলে দর্শন করো। আর যারা এখনও, আগামীকাল একাদশী, তো সকলে একাদশীর ব্রত পালন করবেন, বেশি বেশি করে মালা জপ করবেন। আর সকলেই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে গোপাল সোনার পরিবার। সকলেই, আর আমার ফেসবুক আছে লীলা পাবনী মাধবী দেবী দাসী। সকলে আমার চ্যানেলে ফলো করবেন, ফেসবুক লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অসহায় মানুষের পাশে, দরিদ্র মানুষের তার পাশে দাঁড়াবেন। আসছে পুজো, দুর্গা পূজা। যদি আপনাদের আশেপাশে কোনো গরিব দরিদ্র বাচ্চা কাচ্চা থাকে, যদি আপনাদের সামর্থ্য থাকে দিবেন, কাপড় চোপড় যেটুকু পারেন অতটুকু দান করবেন, যাতে ভগবানের কৃপা লাভ হয়। আর শ্রীকৃষ্ণের ভগবানকে নতুন কাপড় চোপড় পরাবেন। শ্রীমতী রাধারানীকে দর্শন করুন, কৃষ্ণ বলরামকে দর্শন করুন, আর আমার নাড়ুগোপালকে দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোরা। আজকে আসছি, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আর সকলে একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ, রাধে।